তো বন্ধুরা আজকে সকাল সকাল চলে এসেছি আমি একটা vlog নিয়ে।
মাল দেখো কোথায় আছে।
কি বলবো, কলেজ যাবে। আর এখানে মামন দেখতে পাচ্ছ রান্নাতে ব্যস্ত আছে। তো আজকে তো লক্ষ্মী পুজোর দিন, আর অবশ্যই মামনের একটা খুশির খবর আছে। তো সকাল থেকে খুব খুশিতেই আছে মামন। শুধু মামন বলে নাই, কাল থেকে তো কাল থেকে খুশির খবর।
কাল থেকে আছি।
তো অবশ্যই সেটা মামন বলবে যে খুশিটা কি। তো ওখানে যদি বলো বন্ধুদেরকে অবশ্যই এখানে ভালো লাগবে।
আজকে লক্ষ্মী পুজো, বাবার মা আছে।
হ্যাঁ, তো কতদিন পর আসছে?
এসেছিল সে অঘ্রান মাসে, আর মানে এই অঘ্রান মাসটা চলে গেল, সে অঘ্রান মাসে এসেছিল।
হুম, আর মানে এক বছর, তাহলে এক বছর পর আজকে মামনের বাবা মা আসছে, মানে ঠিক আছে।
হ্যাঁ,
তো অবশ্যই খুব ভালো।
আমার দিদুনের দাদু ওনার ভালো লাগছে।
নে মাহি বলো, তোমার দিদুন আছে কত খুশি বলো? অনেক ভালো লাগছে। তো তো অবশ্যই এখন মামুন ফোন করা করালো, আর রামপুরা থেকে বাসে থেকে নেমে আসছে। এখনও দেরি আছে এক দেড় ঘন্টা এখনও ঢুকতে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো মামুন আজকে তো কাজে খুব ব্যস্ত, কেন তাড়াতাড়ি আজকে রান্না চাপিয়ে দিয়েছে, তারপরে সমস্ত কাজ তাড়াতাড়ি করে নিয়ে আসছে যে মা বাবা আসতে পারে নাকি মামা?
কত বড়
একদম একদম। তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
বিকালবেলা।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমাদের সব ঘাট, আর এই যে বাড়ি, আর ওই যে সামনে দেখতে পাচ্ছ সব মেলা বসে গেছে। আর ওই যে নাগরদোলা, এই যে নাগরদোলা বসেছে, এই যে জাম্পিং বসেছে, আর ওই যে মেলা বসেছে সামনেখানেই। আর আজকে লক্ষ্মী পূজার উপলক্ষে মেলাগুলো বসেছে আর কি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দিদি চলে এসছে, দিদি চলে এসছে, দিদি বাইরে। মামন মারা চলে এলো নাকি?
হয়তো ভাই চলে এলো দেখি,
হ্যাঁ, আজকে দিনটাকে ভাব এ ডিমের ঝোল করে দিয়েছে ও। কই তো মারা, ভাই তো চলে এসেছে, তাহলে মারা কই? ও ভি ঢুকে গিয়েছে এখনো। বাবা মা তাহলে কই না কিসে এলো এলো তাহলে?
কি জানে
ওই দেখা আসছে,
এসো।
ওই মা বাবা ঢুকছে। মা কেমন আছো? মাহি লাফাইছে খুব, নি বলছে দেখে আসি গিয়া দিদুন আসছে। হ্যাঁ মাহি, মাহি রে দিদুন চলে এসছে, করলে কোলে চেপে না। মামন যাও কোলে চেপে পড়ে যাও, ধরে আবার। হ্যাঁ এক বছর পর এলো।
বুঝি
এটা হচ্ছে মামনের ভাই, মানে কাকার ছেলে। মা বাবা আর ভাই তিনজনাতে চলে এসছে।
সকালেই চলে এসেছে। বলছে বড় মা কখন যাবে তোমরা?
বেরিয়েছে দেখি।
হ্যাঁ আমি যাবো তাই বলছে।
এই কখন
বাবা এই বিশাল বড় হয়ে গেছে গো, তুমি দাদা বলবে।
হ্যাঁ ও লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে।
সে কাগজগুলা
হ্যাঁ এটা এসে এমআরআই কাগজগুলো।
আর ইয়ে কই শুভম কই?
ঘুমাইছে।
কোথা? ওই ঘরে।
মোবাইল বের তাহলে চান করা হবে না।
হ্যাঁ কেমন আছে গো আমার সোনাটা?
ঠাকুর দেখাইতে যাবো না তাহলে।
কখন থেকে মাহি বলছে কই দিদুন আসছে, আমাকে বলছে ফোন করো ফোন করো।
মেলাতে? হ্যাঁ গো বেড়াইতে নিয়ে যাবো। তুমি আমাকে বেড়াইতে নিয়ে যাবে তোমাদের গ্রাম হোক। হ্যাঁ নাকি তুলে এসেছে
জল দাও।
ভাই ঘুমাচ্ছে।
আচ্ছা
ভাত খেতে হয়
চান করবো।
হ্যাঁ সব ঠান্ডা লেগে আছে নাকি? এ বাবা
আমাদের দশমীর দিন থেকে।
উঠে গেছে নাকি?
তো মা বাবা এক বছর পর এলো নাকি মন?
হুম
এক বছর লাই আট ন মাস হবে।
উঠে গেছে না?
তো ভাই এসছে, মা বাবা এসছে, দেখতে পাচ্ছে সব বসে আছে। আর মামনের রান্না কমপ্লিট?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ ওকে ওকে।
বাবা জল খাও, জল খাও।
হ্যাঁ জলটা খাও।
ধরে এখন ওষুধ খাওয়াতে হবে।
হ্যাঁ ধরে ওষুধটা এখন চার পাঁচ মাস খাইতে হবে।
না না এখন খাবো আমি, এখন শেষ হবে আবার যাবো আর নিয়ে আসবো।
ক্লিয়ার হয়ে যাবে শরীরে যা থাকবে সব ক্লিয়ার হয়ে যাবে। আমি বলতে সুস্থ যা সব কোনো ভেজাল নাই।
হুম
শিবমকে ধরাইতে হবে।
হুম, শুভমকে ওখান থেকে
শিবমে ভাত দুদিন ভাত খেয়েছে, বেশ ভালো মন্দ, বেশ শরীরটা ভালো লাগছে, আবার সে ঠান্ডা লাগা চলে আসে,
হুম রুগা
ওকে খানি ইয়ে করে রাখতে হবে, ওখানে জল ঘাঁটতি না,
খারাপ হয়ে গেছে দেখো ছেলেটা না,
ছোটতে রুগা হচ্ছে তো বড় হলে দেখবি ঠিক হয়ে যাবে।
হুম ঠান্ডা লাগে এখন, ধারটা যায়নি এখনো।
বালতি বালতি নিয়ে জল ঘাটছে।
প্রচুর ঠান্ডা লাগা ধার।
হয়ে গেছে?
তো ওই যা হলো রাঁধতে পারলাম।
তাহলে দিয়ে দাও ভাত মা বাবাকে। লাই। হুম হ্যাঁ ভাত তাহলে দিয়ে দাও গা।